রাতের অন্ধকারে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা পূর্ব বর্ধমানের KALNA কাটোয়া এসটিকেকে সড়কে। পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির, আহত হয়েছেন আরও একজন। জানা গিয়েছে, রবিবার রাত প্রায় 10টা নাগাদ নিচু চাপাহাটি বলখেলা মাঠ থেকে এসটিকেকে রোডের উপর দাঁড়িয়ে থাকা একটি লরিতে কলা বোঝাই একটি টোটো সজোরে এসে ধাক্কা মারে। ঘটনায় টোটোতে থাকা একজনের মৃত্যু হয়, অপরজন গুরুতর জখম হয়েছেন। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, টোটো গাড়িতে অপর দিক থেকে আসা একটি গাড়ির আলো লাগায় টোটোর নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা লরির পিছনে সজোরে ধাক্কা মারে, আর তার জেরেই এই মর্মান্তিক ঘটনা। ঘটনার পরেই বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় এসটিকেকে সড়কে। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। স্থানীয় মানুষজন তারাও এসে জড়ো হন ওই এলাকায়। একজনকে উদ্ধার করে চাঁদপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকায় উত্তেজনা ঘটনার জেরে। দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে কলা বোঝাই টোটোর ধাক্কায় মৃত্যু হলো একজনের, আহত আরও একজন।
ঘটনাটা হচ্ছে, এখানে লরিগুলো দাঁড়িয়ে দোকানের ওদের শাকসবজি এইসব নিচ্ছিলেন। ওরা 20 মিনিট আগে এসে গাড়িটা দাঁড়িয়েছে, আর হট করে একটা আওয়াজ শোনা গেল। তারপরে বিকট আওয়াজে হয়, আমরা তাকিয়ে দেখলাম যে ওই টোটোওয়ালা এসে দাঁড়ানো গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে। কি কারণে ধাক্কা লেগেছে এটা বলতে পারলাম না, তবে যে জীবিত ছিল সে বললো যে অপোজিট সাইড থেকে গাড়ি এসেছিল, তার চোখে লাইট লেগেছিল আর দিশা পায়নি, সেই জন্যই পেছনে ঠুকে দিয়েছে।